আবারও ফিরছেন সারেগামাপা খ্যাত nobel. কবি নজরুলের কারা রইল হোকাপাড়, নগর বাউল জেমসের মা আর আয়ুব বাচ্চুর এই রূপালী গিটার হয়ে কলকাতার মানুষের মুখে মুখে যিনি ছড়িয়ে দিয়েছিলেন, দীর্ঘ বিরতি শেষে সেই nobel ফিরছেন স্বরূপে। কলকাতায় এই গান গেয়ে আকাশচুম্বী জনপ্রিয়তা এনে দিয়েছিলেন সঙ্গীতশিল্পী mainul ahsan nobel. গত দুই হাজার আঠারো সালে ওপার বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপায় একের পর এক পারফরমেন্স উপহার দিয়ে বেশ আলোচনায় আসেন তিনি, কিন্তু এরপর হঠাৎ গায়েব হয়ে যান nobel. মুহূর্তেই হারিয়ে যান অন্ধকার গর্তে। কিন্তু কোথায় গায়েব হয়ে গিয়েছিলেন nobel, এতদিন কোথায় ছিলেন এই জনপ্রিয় গায়ক, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সারেগামাপায় দুর্দান্ত পারফরমেন্সের পর নোবেলের জনপ্রিয়তার খবর রটে যায় বাংলাদেশে। অল্প সময়ে দেশের মানুষের কাছ থেকে পেতে থাকেন অসম্ভব ভালোবাসা। সেই ভালোবাসা ধরে রাখতে পারেননি nobel, তাই তাকে নিয়ে ছিল ব্যাপক সমালোচনা। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আপত্তিকর মন্তব্য করে মাদকাসক্ত তোকমা পেয়ে যান একসময়ের সবার চোখের মণি nobel. তবে তিনি যে এক আসক্তিতে ছিলেন তা বলা বাহুল্য। তার ভক্ত অনুরাগীদের প্রার্থনা ছিল শুধু তার সুস্থতা কামনা করা, কারণ nobel সুস্থ হয়ে ফিরলেই আবার শোনা যাবে তার কণ্ঠে সেই ঝাঁঝালো গান। গত বছর মাদক মুক্তি কেন্দ্রে ভর্তি করানো হয় নোবেলকে, তবে সেখান থেকে ছাড়া পান তিনি। এতদিন বাড়িতেই ছিলেন, এবার প্রকাশ্যে এসে স্বীকার করেই নিলেন অনেক কিছু হারিয়েছেন তিনি। নিজের উপর রাগ হচ্ছে, ঘৃণা হচ্ছে, সে কথাই জানালেন nobel. তার পেশাগত জীবন হোক আর ব্যক্তিগত জীবন হোক, চর্চা অব্যাহত দুই বাংলায়। একাধিক বিয়ে, প্রতারণা কিংবা গার্হস্থ্য হিংসা, মাদক সেবন থেকে শুরু করে গানের অনুষ্ঠানে গিয়ে দর্শকদের সামনে অসভ্য আচরণ করা, হাজার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই মুহূর্তে হাতে বিশেষ কাজ নেই তার, কারণ বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে nobel নিজেই জানান এ কথা। তিনি নিজেকে সংশোধন করে নিয়েছেন, তবে আফসোস হয় পেছনে ফিরে তাকালে মনে পড়ে সারেগামাপার দিনগুলোর কথা। nobel স্বীকার করে নেন, গত কয়েক বছরে অনেক ঘটনা ঘটিয়েছি, আগেই বলেছি এর জন্য আমি নিজেই দায়ী। নিজের ওপর নিয়ন্ত্রণ ছিল না, একজন শিল্পী হিসেবে যা করেছি ঠিক হয়নি, মানুষ পছন্দ করেননি। এখন মনে হয় আমার কাছে যদি টাইম মেশিন থাকতো তাহলে অতীতে ফিরে গিয়ে নিজেকে সংশোধন করে নিতাম, কিন্তু তা আর সম্ভব নয়। ব্যক্তি জীবন, কর্মজীবনে অনেক কিছুই হারিয়ে ফেলেছি। অনেক কিছুই হারিয়েছেন যেমন, তেমনি nobel জানান এমন ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে তা মাথায় রাখবেন। তিনি বলেন, জীবনে যা ঘটে গেছে সেসব আর নতুন করে যেন না ঘটে খেয়াল রাখবো। কর্মজীবনে সেই আগের জায়গায় পৌঁছাতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা থাকবে আগের অবস্থানের কাছাকাছি হলেও যেন ফিরতে পারি। এ প্রসঙ্গে সঙ্গীত শিল্পীর অনুরাগীদেরও তাকে নিয়ে আকাঙ্ক্ষার কম নেই। ভক্তরা এখনও আশা করেন নোবেলের মতিগতি কি ঠিক হয়েছে নাকি আগের মতোই আছে। তবে অনুরাগীদের সেই সংকোচ অবশেষে কাটতে চলেছে।
nobel ফিরে আসছে সেই আগের রূপে ও গুণে, এমনটি জানালেন এই শিল্পী। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।